স্বাগতম জানাচ্ছি acquire school থেকে। আজকে প্রশ্নের সমাধান নিয়ে এসেছি বিসিআইসি, পদের নাম হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা। পরীক্ষা তারিখ হচ্ছে চোদ্দো দুই দুই হাজার পঁচিশ। প্রথম যে প্রশ্ন হচ্ছে এক নম্বর, উচ্চারণের সময় মুখবিবর উন্মুক্ত থাকে বলে স্বরে আকে কি বলে? এটা হচ্ছে খ, বিবৃত স্বরধ্বনি। দুই, ক্ষীয় খ বর্ণটি বিশেষণ রূপ কোনটি? এটা হচ্ছে গহ, হ যোগ ম। ডাল ভাত কেমন অর্থে শব্দযোগে দ্বিরুক্তি হয়? এটি হচ্ছে গহ, ভিন্ন অর্থক। কোন দুটি স্বরবর্ণের পরে মূর্ধন্য ষ প্রয়োগ হয় না? এটি হচ্ছে স্বর ও স্বরেয়া। যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয়যুক্ত হয় তার নাম কি? এটি হচ্ছে প্রকৃতি। উত্তর হচ্ছে ঘ। অভিনিবেশ শব্দটির অর্থ কী? অভিনিবেশ শব্দটির অর্থ হচ্ছে মনোযোগ। উত্তর হচ্ছে গ। নিচের কোনটি নিত্য সমাস? এটি হচ্ছে দেশান্তর। উত্তর হচ্ছে খ। প্রতি কোন ভাষার উপসর্গ? এটি হচ্ছে সংস্কৃত ভাষার উপসর্গ। উত্তর হচ্ছে ঘ। বাংলা গদ্য সাহিত্যের উৎপত্তিকাল কত? এটা হচ্ছে উনিশবিংশ শতাব্দীতে। দশ, মনসামঙ্গল কাব্যের আদি কবিকে? মনসামঙ্গল কাব্যের আদি কবি হচ্ছে কানা হরিদত্ত। উত্তর হচ্ছে ক। কোন বাগধারাটি ভিন্ন অর্থক? উত্তর হচ্ছে খ, উত্তম ও মাধ্যম। এরপর হচ্ছে বলবীর বল মম উন্নত মমশির বাক্যটি কি সূচক? বাক্যটি হচ্ছে আদেশমূলক। এক কথা প্রকাশ করুন যা ভবিষ্যতে ঘটবে। এর উত্তর হচ্ছে গ, ভবিতব্য। অনিল শব্দের অর্থ কি? অনিল শব্দের অর্থ হচ্ছে বাতাস। কোন শব্দটি নিত্য পুরুষবাচক শব্দ? এটা হচ্ছে কবিরাজ। বাক্যের একক কি? বাক্যের একক হচ্ছে পদ। অতিভক্তি চোরের লক্ষণ। এটির উত্তর হচ্ছে বিশেষণের বিশেষণ। আঠারো, সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? সৌম্যের বিপরীত শব্দ হচ্ছে উগ্র। কোন সম্রাট তার শাসনামলে ব্রহ্মলিপিতে উত্তীর্ণ করান? এটি উত্তর হচ্ছে ক, অশোক। চর্যাপদ কবিদের মধ্যে সবচেয়ে বেশি পদ রচনা করেন হচ্ছে কাহ্নপা। একুশ, Students should dash the rule. এটির উত্তর হচ্ছে খ, abide by. The man dash the malaria. এটা হচ্ছে ক, died of. The girl dash be innocent. এর উত্তর হচ্ছে ক, অ্যাফ্রেড টু। চব্বিশ, I dash you on the point. এর উত্তর হচ্ছে গহ, different with. After breakfast dash she dash in the park. এর উত্তর হচ্ছে ওয়াল্কড অ্যালোন। এরপর হচ্ছে ছাব্বিশ, Money for the property brought by a woman to her husband at marriage. এটা হচ্ছে dowry. A person with the same name as another. এটা হচ্ছে নেমসেক।
আঠাইশ, an act of the mass destructions and loss of life, এর উত্তর হচ্ছে গ Holocaust. The right and power to interpret and apply the law, এর উত্তর হচ্ছে জুডিকশন। খ highly attractive and able to arouse hope a desire, এর উত্তর হচ্ছে ক অলুরিং। এরপর ছয়চল্লিশে রহিম, করিম ও এবং জামাল একসঙ্গে একটি নির্মাণ প্রকল্পের কাজ করছে। একদিন জামাল যতটুকু কাজ করে রহিম ও করিম একত্রে তার দ্বিগুণ কাজ করে। যদি জামাল একা পুরো কাজটি চার মাসে করতে পারে, তবে তিনজন একসঙ্গে কাজ করলে কতদিন শেষ হবে? এর উত্তর এর উত্তর হচ্ছে খ চল্লিশ। সাতচল্লিশে A X plus B Y সমান সমান এ মাইনাস বি এবং B X minus A Y সমান সমান এ প্লাস বি হলে এক্স এর মান কত? এর উত্তর হচ্ছে এক। একটি সংখ্যার বর্গের সাথে পাঁচ যোগ করলে যোগফল তিরিশ, সংখ্যাটি কত? উত্তর হচ্ছে খ পাঁচ। এরপর হচ্ছে আটজন পুরুষ বা আঠারো জন বালক একটি কাজ প্রতিদিন করতে পারে, ষোলো জন পুরুষ ও আঠারো জন বালক সেই কাজটি দ্বিগুণ একটি কাজ কতদিন করতে পারবে? উত্তর হচ্ছে চব্বিশ। পঞ্চাশ, একটি বাক্সের কিছু পঞ্চাশ টাকা, কিছু বিশ টাকা এবং কিছু দশ টাকার নোট আছে, তার আর্থিক মূল্য নয়শো আশি টাকা। ওই বাক্সের বিশ টাকার নোট ও বিশ টাকা থাকলে সর্বোচ্চ কতটি পঞ্চাশ টাকার নোট আছে? এটি উত্তর হচ্ছে কোনোটি নয়, গহ। একান্ন আছে প্রতি চার বছর অন্তর অন্তর জন্মগ্রহণ করা পাঁচ শিশুর বয়স গড় পঁচাত্তর বছর, কনিষ্ঠ শিশুটির বয়স কত? উত্তর হচ্ছে সাত, গহ। বাউন্নর বিশেষ ক্রম অনুযায়ী সাজানো এক তিন ছয় এগারো আঠারো উনত্রিশ বিয়াল্লিশ ড্যাশ ধারাটির পরবর্তী সংখ্যা কত হবে? উত্তর হচ্ছে উনষাট। একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনটি বেঞ্চে ফাঁকা থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন ছাত্রের দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা কত? উত্তর হচ্ছে খ ষাট জন। সমকোণী ত্রিভুজের একটি মাঠের অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য যথাক্রমে তেরো সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার, মাঠের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এটির উত্তর হচ্ছে গ তিরিশ। দশ বছর আগে রহিম ও রহিমের বয়স করিমের বয়সের অর্ধেক ছিল। তাদের বর্তমান বয়সের অনুপাত যদি তিন is to চার হয়, তাদের বর্তমানে বয়সের সমষ্টি কত? উত্তর হচ্ছে খ পঁয়ত্রিশ। ইস্পাতের লোহা ও কার্বনের অনুপাত উনপঞ্চাশ পয়েন্ট এক হলে দুইশো কেজি ইস্পাতের কার্বনের পরিমাণ কত? এর উত্তর হচ্ছে খ চার কেজি।
একটি রাস্তার পাশে একটি সারিতে পঞ্চান্নটি গাছ লাগানো আছে। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব দশ মিটার হলে প্রথম ও শেষ গাছের মধ্যে দূরত্ব কত? উত্তর হচ্ছে গ পাঁচশো চল্লিশ। আটান্ন নব্বই মিটার দীর্ঘ একটি রশিকে দুই তিন পাঁচ অনুপাতে ভাগ করলে সবচেয়ে বড় টুকরা দৈর্ঘ্য কত হবে? এর উত্তর হচ্ছে পাঁচচল্লিশ ঘ। ক ও খ এর গড় আয় ছয়শো পঞ্চাশ টাকা এবং খ ও গ এর গড় আয় ছয়শো পঁয়ত্রিশ টাকা এবং গ ক ও গ এর গড় আয় হচ্ছে ছয়শো বিশ টাকা হলে ক খ গ এর গড় আয় কত? এর উত্তর হচ্ছে খ ছয়শো বিশ টাকা। একটি স্কুলে আটশো ছাত্রী ষাট পার্সেন্ট গণিতে, সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করে এবং দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করে। শতকরা কতজন ছাত্র শুধু গণিতে ফেল করেছে? উত্তর হচ্ছে তিরিশ। বিশ্বের অন্যতম বৃহত্তম তেল মজুত অঞ্চল অরনিকো বেল্ট কোন দেশে অবস্থিত? এটি হচ্ছে যুক্তরাষ্ট্র। বাষট্টি হচ্ছে বাংলাদেশের উৎপাদিত নিম্নলিখিত কোন রাসায়নিকটি কৃষি খাতে সবচেয়ে ব্যবহৃত হয়? এটি হচ্ছে অ্যালুমিনিয়াম সালফেট খ। এই বছরে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন আয়োজন করে কোনটি? এটি হচ্ছে কানাডা। মাথাপিছু আয়ের দিক দিয়ে বর্তমানে নিচের কোন দেশটি বিশ্বের শীর্ষে রয়েছে? এটি হচ্ছে লুক্সেমবার্গ। নিচের কোন দেশটি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে স্বর্ণমুদ্রা চালু করেছে? এটি হচ্ছে জিম্বাবুয়ে। সরকার দেশের অর্থনৈতিক অঞ্চল নির্মাণের উদ্দেশ্যে নিচের কোন জেলাটিতে সাবরং ট্যুরিজম পার্কে প্রতিষ্ঠা করার পরিকল্পনা করেছে? এটা হচ্ছে টেকনাফ, কক্সবাজার জেলায়। নিচের কোন পণ্যটি দুই হাজার পঁচিশ সালে বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? এটি হচ্ছে আসবাবপত্র। শক্তিশালী পাসপোর্ট সূচকে দুই হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বের বাংলাদেশের অবস্থান কত? এটি হচ্ছে আটানব্বইতম। উনসত্তর হচ্ছে কোন দেশটি সম্প্রতি বিশ্বের অর্থনৈতিক ফোরাম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়? এটি হচ্ছে সুইজারল্যান্ড। গ্রিনল্যান্ড কোন দুটি দেশের মাঝখানে অবস্থিত? এটি হচ্ছে কানাডা ও রাশিয়া। এ হচ্ছে বহু আলোচিত ডিপসিক কোন দেশে কোন দেশের সফটওয়্যার কোম্পানি? এটি হচ্ছে চীন। বাংলাদেশের তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা কোম্পানির এইচ এম অ্যান্ড কোন দেশের কোম্পানি? এটি হচ্ছে কোনোটি নয়, এটি হচ্ছে সুইজারল্যান্ডের সুইডেনের কোম্পানি। টেঙ্গুয়া হাওর কোন জেলায় অবস্থিত? এটি হচ্ছে সুনামগঞ্জ। সকল নাগরিক সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকার রাখে সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? এটি হচ্ছে সাতাশ নং অনুচ্ছেদে। জনসংখ্যার বিবেচনায় বাংলাদেশের সবচেয়ে বড় ছোট থানা কোনটি? এটি হচ্ছে থানচি। কোনো গাছের কাঠে থেকে পেন্সিল তৈরি হয়? এর হচ্ছে ধুন্দুল গাছ থেকে পেন্সিল তৈরি হয়। বিশ্বের গভীরতম হ্রদের নাম কি? এটি হচ্ছে বৈকাল ক। নিচের কোন ফল পাকানোর জন্য দায়ী? এটা হচ্ছে ইথিলিন ক। আন্তর্জাতিক সালিসি আদালত কোথায় অবস্থিত? এটির উত্তর হচ্ছে হেগ। বিশ্বের বৃহত্তম অরণ্যের নাম কি? এটি হচ্ছে হচ্ছে তৈগা।